আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কর্সেট দেখাবো একটু ওয়েস্টার্ন প্যাটার্নে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা এত প্রিটি একটা টপ স্টাইলের কর্সেট আছে এবং এইটা হচ্ছে দেখেন আপনার থাই প্রিন্টের জর্জেট, যার কারণে এটার ভিতরে কিন্তু কোনো ইনার লাগবে না, ইনার নেল লাগবে না বলে কিন্তু এটা আবার নন ট্রান্সপারেন্ট না, হ্যাঁ একদম এই যে মানে ট্রান্সপারেন্ট না, নন ট্রান্সপারেন্ট এই ম্যাটেরিয়ালটা। ব্লেজার স্টাইলে আছে গলাটা, এই পর্যন্ত বাটনগুলো মানে ওপেন করা যাবে। আর কোমরে একটা অ্যাডজাস্টেবল বেল্ট আছে। বডি সাইজ ভাইদের কত হয় এটা?
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। দেখেন এটা কিন্তু ছত্রিশের নিচে বডি হলেও পড়তে পারবেন বেল্টটা দিয়ে অ্যাডজাস্ট করে, ঠিক আছে। আর এইটা কিন্তু খুব সুন্দর একটা টপস আছে, সেমি লং প্যাটার্ন, এটার সাথে সেম কাপড়েরই আপনারা প্যান্ট পাবেন। এই শপটাতে আসার পরে আমার যেটা মনে হলো, কটসেটের এত ইউনিক ইউনিক ডিজাইন তারা নিয়ে আসছে, একদম তাদের নিজস্ব প্রিমিয়াম কালেকশন। পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, তারা মূলত হোলসেলার, ঠিক আছে। ওয়াও ভিউয়ার্স, কালারটা কি সুন্দর, পিঙ্ক কালার। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস নয়শো টাকা।
নয়শো টাকা। আর হোলসেল জানিবেন, হোলসেলের ব্যাপারটা ভিন্ন, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস সেম থাকছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
আর এই প্রিন্টটা কি সুন্দর দেখেন, লেমন কালারের মধ্যে, গলাটা কিন্তু ব্লেজার স্টাইলে আছে, খুবই স্টাইলিশ। এটা কিন্তু চাইলে হিজাবি নন হিজাবি সবাই পরতে পারবেন, হ্যাঁ রেগুলার ক্যারি করতে পারবেন এই কালেকশনটা। আর প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, যেটা দেখাবো এটাও আরেকটা খুব সুন্দর কালেকশন, এটাও টপ স্টাইলে আছে। ওয়াও, এটার হাতাটা কি প্রিটি ভিউয়ার্স, এইটার হাতাটা এত সুন্দর যেটা না পরা পর্যন্ত আসলে বোঝা যাবে না। আর এটার কাপড়টা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির কোটা টাইপের জর্জেটি, এটার ভিতরে ইনার ইউজ করা হয়েছে। এবং এই যে দেখেন খুব সুন্দর করে আপনার গলায় এই লেস ওয়ার্কটা আছে। একটু দেখাই ভাই, এটার ভিতরে কিন্তু ম্যাচিং ইনার, দেখেন ম্যাচিং ইনার, এই ইনারটা খুবই সফট কাপড়ের মধ্যে। এটার সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাই, এটা হচ্ছে জামাটা, সাথে সেম কাপড়েরই সালোয়ার এবং সালোয়ারের ভিতরে ইনার করা আছে। এটা হচ্ছে আফগান সালোয়ার।
হ্যাঁ,
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার লিলাক কালার, আর এটা খুবই সুন্দর একটা পেস্ট কালার। জাস্ট দেখেন এত সুন্দর লাগছে এই কর্সেটটা ভিউয়ার্স, এটার কালারগুলো প্রিন্টগুলো এত সুন্দর, মানে বারবি বারবি টাইপের কর্স, ঠিক আছে, মানে কর্সেট বারবি বারবি লুক দিবে, এত সুন্দর এই কর্সটা। তবে এটার প্রাইস কত পড়ছে?
নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা আমরা হচ্ছে নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আরো দুইটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। সো এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা হচ্ছে শার্ট স্টাইলের। ওয়াও, এটার কাপড়গুলো ভাইদের কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম। এটা বাটন সব ওপেন করা যাবে এবং এই বাটনের একটা সাইড থেকে হচ্ছে এমব্রয়ডারি করা, হাতায় এমব্রয়ডারি করা।
হ্যাঁ হ্যাঁ, বাটন পুরোটা ওপেন করা যাবে।
সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাই। এটার সাথে আপনারা সেম কাপড়েরই সালোয়ার পাচ্ছেন, নিচে এরকম সুন্দর করে কাজ করা। এটার কালারগুলো দেখাবো ভিউয়ার্স। এটার কাপড়টা না একদম বাটারি একটা ফিল দিবে, খুবই সফট, মানে কি বলবো এটা হাতে না নিলে বুঝতে পারবেন, এত স্মুথ একটা ফিলিং দিচ্ছে কাপড়টা। কটন কাপড়ই বাট একটু ডিফারেন্ট টাইপের, মানে ফেন্সি টাইপের কটনটা। এটার প্রাইস কত ভাইয়া?
এটা নয়শো পঞ্চাশ।
টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। কালারটা খুব সুন্দর, চকলেট কালার, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা আরো কালার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যেটা একটা কালার আছে, ওয়াও, খুব সুন্দর একটা লাইট অলিভ বেজ একটা গোল্ডেন, অথবা আপনারা সিদ্ধ অলিভ কালারও বলতে পারেন। সাথে সেম সালোয়ার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা টরে ব্লু কালার। ভিউয়ার্স, এই কাপড়টা যতবার ধরছি এত স্মুথ একটা ফিল আসছে, হাতে না নিলে বুঝতে পারবে না। সেম প্রাইস নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা কালার হবে সুরমা কালার, একদম সুরমা কালারের মধ্যে বেস্ট একটা অপশন, মানে একটু লাইট সুরমা টাইপের, সেম সালোয়ার দিয়ে। কাজটা দেখছেন, আমি কাজটা একটু দেখিয়ে দিচ্ছি। নয়শো পঞ্চাশ, তাই না?
নয়শো পঞ্চাশ।
এত সুন্দর কাজ দিয়ে নয়শো পঞ্চাশ। আর হোলসেলের ব্যাপারটা কিন্তু ভিন্ন, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আবারও বলছি, তাদের কাপড় কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, যারা একটু শর্ট প্যাটার্নে কস্ট চান এটা নিতে পারেন, একটু শর্ট প্যাটার্নে টপ স্টাইলে। দেখেন বডিতে কাজ করা, এটা হচ্ছে সালোয়ারটা, এটার কালারগুলো দেখাবো। এই যে একটু টপস প্যাটার্ন, একটু শর্ট হবে, তাই না?
হ্যাঁ,
শর্ট, এটা মানে কটসের মধ্যে একটু শর্ট প্যাটার্ন। এটাও কিন্তু খুব সুন্দর, দুইটা লেয়ারের মধ্যে আছে, সেম কাপড়ের সালোয়ার হবে। আর এটার প্রাইস কত পড়ছে ভাই?
আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা দেখেন অনেক বেশি সুন্দর প্রিন্ট, এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট অপশন। এছাড়া দেখা যায় টুকটাক এখন যারা ঘুরতে যাচ্ছেন তার জন্য কিন্তু বেস্ট কালেকশন। প্রাইস সেম থাকছে আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা।
এইটা একটা সুন্দর কালেকশন, এটার সাথেও সেম সালোয়ার, দাম থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা, এটা তো আরেকটা ইউনিক কালার, দেখেন কালার প্রিন্ট খুবই সুন্দর, গলায় কাজ করা, এবং এটার সাথেও সেম সালোয়ার দিয়ে দাম পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
সো এই যে কালেকশনগুলো দেখালাম, এগুলো নিতে হলে কিন্তু আপনাদের অবশ্যই চলে আসতে হবে রায়ান গার্মেন্টস, যেটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার আপনার পাঁচতলা বা ছয়তলা, যেখানে আসেন পেয়ে যাবেন। অ্যাড্রেস হচ্ছে তিনশো তিরানব্বই বাই বিটি আঠেরো, চিস্তিয়া মার্কেটের ষষ্ঠতলা মসজিদের পাশে, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।